নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি দূরে বা কাছে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আর একজনের খাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সকালবেলা কলা খাচ্ছে, তো ঘুম থেকে উঠেই ও কলা খাবে সেই বায়না নিয়ে উঠেছে। তো যাই হোক, ওকে এখানে কলা দিয়ে দিলাম, ও বসে বসে কলা খাচ্ছে। আর তোমরা আমার ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে আমি স্নান করে ঘরে চলে এসেছি। এখন বাজে সকাল ওই এগারোটা কি সাড়ে এগারোটা এরকমই বাজে। তো স্নান করে ঘরে চলে এসেছি। এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, তার সাথে সিঁদুর টিপ এইসবই দিয়ে নেব। আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু একটা কাজ করব, আর সেটা হচ্ছে আজকে আমাদের পিঠে বানানো হবে। তো সেই জন্য কিন্তু আমরা চালের গুঁড়িটা করে নেব। আর যেহেতু বাড়িতে মিক্সচার মেশিন আছে তো বাড়িতেই করব। তো ভাবছি যে খাওয়া দাওয়া করে তারপরেই শুরু করব। তো এই যে খাওয়া দাওয়া করে এখন শুরু করে দিয়েছি। তো এখন এই চালের গুঁড়ো করব, তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় পিঠে বানানো হবে। আর ওকে ফোন করা হয়েছে, তো ও সন্ধ্যার দিকে আসবে। আর আমের দিনে এসেছি আর পিঠে খাবো না, এটা একদমই হতে পারে না। আর আমরা এক দুদিন থেকে বাড়িতে আবার চলেও যাব, তো সেই জন্য আজকে পিঠে বানানো হবে। আর আজকে বৃহস্পতিবার, কালকে ওর দোকান ছুটি আছে, তো আজকে রাতে আসবে, তো রাতে পিঠে খাবে। সকালবেলা অত দোকানে যাওয়ার তাড়া নেই, তো সেই জন্য আমরা এই দিনটাকে সিলেক্ট করেছি।
আর বাইরে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটাও এত ভালো, তো এই সময়টা কিন্তু এই পিঠে খাওয়ার জন্য সত্যিই খুবই ভালো। তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এদিকে চালের গুঁড়ো করছি। আর সত্যি কথা বলতে এই ইলেকট্রিক জিনিসপত্র বের হওয়াতে কিন্তু আমরা সত্যি অচল হয়ে পড়েছি। আগে যখন আমরা চালের গুঁড়ো করতাম তাহলে কার বাড়ি ঢেকি আছে সেই বাড়িতে গিয়ে পা দিয়েই কিন্তু আমাদের ঢেকি চালাতে হতো। আর এখন দেখো শুধুমাত্র একটা সুইচ টিপলেই চালের গুঁড়ো হয়ে যাচ্ছে। এমন কিন্তু অনেক জিনিসপত্র আছে যেগুলোতে এখন আর আমাদের পরিশ্রম করতে হয় না। একদিকে যেমন ভালো করেছে তেমনি কিন্তু খারাপও করেছে। এভাবেই কিন্তু আমাদের শরীর অচল হয়ে যাচ্ছে, আমাদের অলসতা বাড়ছে। আর এই মেশিনে চালের গুঁড়ো করলে কি হয় বলো তো, যত চালগুলো শুকনো থাকবে ততই কিন্তু ভালো। আর আমরা এখানে একটা ভুল করে ফেলেছি, তো চালটা আরও আগে ভিজিয়ে তারপরে সুন্দর করে যদি আমরা ঝরিয়ে রাখতাম তাহলে কিন্তু এতটা সময় লাগতো না। আর মা কি করেছে, একটু আগে ভিজিয়েছিল, তারপরে একটা ছাকনার মধ্যে রাখছে, তবুও চালটা ভেজা ভেজা আছে, যার জন্য আমাদের সময়টা বেশি লাগছে। তো যাই হোক, এভাবে আস্তে আস্তে দুজনে গল্প করতে করতে কাজগুলো করছিলাম। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, তো ভালোই লাগছিল আর কি। আর আমাদের কিন্তু পিঠে বানানো শুরু হয়ে গেছে। আর এগুলো হচ্ছে চষি পিঠে, আর আমরা এটাকে চষি পিঠেই বলে থাকি। আর এর কিন্তু আরও অনেক নাম আছে, তো তোমরা এই পিঠেকে কি পিঠে বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই পিঠেকে বানাতে হলে প্রথমে কিন্তু জলটা গরম করে তারপরে চালের গুঁড়ো দিয়ে একটা ডো মতো বানাতে হবে, যেরকম আমরা রুটি রুটির জন্য আটা মাখি তো সেই রকম বানাতে হবে। তারপরে দেখতে পাচ্ছ আমি একটা থালার মধ্যে কিন্তু একটু একটু নিয়ে এটাকে কিন্তু দেখো লম্বা একটা দড়ির মতো করছি, আর পাশেই মা কিন্তু সেটাকে পিঠে বানাচ্ছে, মানে সেটাকে ধরে বা হাত দিয়ে একটু একটু করে দিচ্ছে, আর ডান হাত দিয়ে কিন্তু এর মানে একটা ঘষা দিয়ে তারপর দেখো নিচে নামাচ্ছে। আর পিঠেগুলো দেখতে খুব সুন্দর হয়েছিল আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। আর এটাকে দুধে জাল দিতে হবে, তো এই প্রসেসিংয়েই কিন্তু এই পিঠেগুলো রান্না করা হয়।
আর এখানে আমি আর মা দুজনেই করছিলাম, তার সাথে কিন্তু প্রাপ্তিও করছিল। তো ও নতুন কিছু দেখলে ভীষণ আগ্রহ আমাদের সাথে করার জন্য। আর এখানে আমরা ফ্যান টিভি দুটোকেই চালিয়ে তারপরে টিভি দেখছি আর এদিকে পিঠে বানাচ্ছি। আর তো গল্প তো করছিলামই, এটা তো বলার কোনো কথাই নয়। তো যাই হোক, পিঠেগুলো বানিয়ে নিই। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চাও তোমাদের এই ছোট্ট বোন কিংবা দিদিভাই ইউটিউবে একটু নিজের জায়গা করে নিক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চাও তাহলে আমার ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করতে পারো। আর আমাদের পিঠে বানানো হয়ে গেছে। আর এখন ঘরটা দেখতেই পেলে একদম অগোছালো হয়ে গেছে আর অনেক গুঁড়িও পড়েছিল, তো সেই জন্য ঘরটাকে আমি ভালো করে একবার ঝাড় দিয়ে নিলাম। তারপরে সন্ধে দেখাবো, তারপরেই কিন্তু সন্ধ্যের পর থেকে আমাদের পিঠে বানানো শুরু হয়ে যাবে। তো মা অলরেডি রান্নাঘরে চলে গেছে, কারণ আবার ভাত তরকারি এসবও রান্না করতে হবে। তো মা ভাত তরকারি এইসব রান্না করবে।
আর আমিও আপনাকে তিনটে টার্গেট দিচ্ছি। এক, আমার জামাইবাবুর সাথে আমার দিদির আমি ডিভোর্স করাতে দেব না।
আমি কি করবো আমি নিজেও জানি না। মা, আপনি আমার কথাটা একবার শুনুন, একবার বোঝার চেষ্টা করুন। আমি
আমাদের সাথে কোঅপারেট না করলে এটা কিন্তু আপনারই হবে মিস্টার আবির চৌধুরী। তাই বলছিলাম নিজের মুখে অপরাধটা স্বীকার করে নিন, রাজসাক্ষী হয়ে যান।
আর ওদিকে তো দেখতেই পেলে যে বাবা চলে এসেছে, আর বাবা মেয়ে দুজনের খুনসুটি হচ্ছে, দুজনের গল্প হচ্ছে, তার সাথে চকলেট এনেছিল, সেই চকলেটও খাচ্ছে। তো ওরা গল্প করুক, এদিকে আমরা চলে এসেছি রান্নাঘরে, এখন আমরা পিঠে বানাচ্ছি। তো মা ওদিকে সাদা পিঠে বানাচ্ছে, আর আমি এদিকে গ্যাসের দুদিকেই উনান ধরিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু দুদিকেই দুধ বসিয়ে দিয়েছি। তো একদিকে আমি পিঠে দুধ দিয়ে জাল দিব, আর একদিকে কিন্তু আমি সেই চষি পিঠেগুলোও দুধ দিয়ে জাল দেবো। তো প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু এই পিঠেগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে আমি পরিমাণ মতো মিষ্টি অ্যাড করে দিলাম, তার সাথে নলেন গুড় অ্যাড করে দিলাম। তো ফাইনালি এই যে দেখো আমাদের সব পিঠে বানানো হয়ে গেছে, আর এখন শুধু খাওয়ার পালা। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আর একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।